তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে একটা নতুন ভিডিও। তো দাদারা এসছে অনেক দূর থেকে, তো খড়িকা প্রায় কলকাতার থেকে এসছে। তো খড়িকা দাদারা অনেক দূর থেকে এসছে, আমাদের কাছ থেকে মাল নিচ্ছে, তো আমাদের ভিডিও দেখে এসছে। তো দাদাদের সেটার নাম হচ্ছে, তো দাদাদের সেটার নাম হচ্ছে মানসী সাউন্ড। দাদারা এটাই forty plus sorry fifty plus নিচ্ছে। তো দাদাদের সেট আছে, বড় সেট আছে, তো তার কারণে নিচ্ছে। তো দোকানে কাস্টমার দাঁড়িয়ে আছে আরও। তো এটা হচ্ছে এটাই ফর্টি সরি ফিফটি প্লাস। তো রাজুদা আনবক্সিং করছে, রাজুদা মাস্টার, আমাদের সাউন্ড মাস্টার রাজুদা। তো প্যাকেজিং ভালো প্যাকেজিং করা আছে, তো ভালো থার্মোকল দিয়ে প্যাকিং করা আছে যাতে ড্যামেজ না হয়। তো এটা হচ্ছে এটাই ফিফটি প্লাস। তো যদি কারো লাগে তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো মা যমুনা ইলেকট্রনিক্স, তো নাম্বার দেওয়া আছে। তো দাদারা নিচ্ছে, সেখানে দাদারা এসছে মাল নিচ্ছে কিছু। তো এই দাদারা নিচ্ছে। তো এটা হচ্ছে ফিফটি প্লাস। তো এখানে আমাদের স্টেবিলাইজারও রাখা আছে। তো টেস্টিং করছে। তো দাদারা অনেকে দাঁড়িয়ে আছে। তো আজকে মালিকবাবু টেস্টিং করবে, স্পিকার চেক দিবে। তো মালিকবাবু টেস্টিং করছে। তো দাদা দাঁড়িয়ে আছে, দাদারা এসছে মাল নিচ্ছে দাদারা। তো অনেক দূর থেকে এসেছে দাদারা। তো দাদাদের ধন্যবাদ এত দূর থেকে আমাদের কাছে মাল নিতে নিয়ে আসার জন্য। তো রাজুদা গান চালাচ্ছে, তো কাকু বাজাবে।
जरा हमको भी दिखाओ दो चार ठुमके।
তো কাকু নিজেই অপারেটিং করে দিচ্ছে।
Present by D J Rocket.
তো সেম ফর্টি প্লাসের মতো দেখতে, কিন্তু এর পিছনটা অনেক দূরত্ব আছে, মানে বলবো কি পিছনে অনেক লম্বা, সেটার থেকে ফর্টি প্লাস থেকে ফিফটি প্লাস অনেকটাই লম্বা আছে, তার থেকে হাই ওয়ার্ডও বেশি। তো দাদারা নিচ্ছে। তো আরেকটা চ্যানেল চেক হচ্ছে।
R B Present.
টেস্টিং হয়ে গেছে। তো এটা হচ্ছে ফিফটি প্লাস, তো ভালো করে জুম করে দেখিয়ে দিই যে ফিফটি প্লাস, তো সেম দেখতে ফর্টি প্লাসের মতো, কিন্তু ওয়াট বেশি, এটা ফিফটি প্লাসে ওয়াট বেশি। তো দাদারা এসছে খড়িকা থেকে, আরেকবার বলে দিই, তো অনেক দূর থেকে এসছে। তো দাদারা আমার কাছ থেকে মাল নিচ্ছে, এটা নিচ্ছে আলাদা, মানে অন্য কিছু মালটা নেবে আরও। তো এটা ছিল আজকের ভিডিও। তো যদি কারো লাগে তো আমার সাথে যোগাযোগ করতে পারো। তো ছিল এটা ছিল আজকের ভিডিও। তো যদি স্টেবিলাইজার, এই যে ফিফটি প্লাস চালানোর জন্য ভালো স্টেবিলাইজার এখন হয়েছে, তো দেখতে পারো। তো যদি কারো লাগে সেটাও যোগাযোগ করতে পারো। তো হর্ন ওইদিকে রাখা আছে, তো সাউন্ড সিস্টেমে যাবতীয় জিনিস পাবে আমাদের কাছে। তো এটা ছিল আজকের ভিডিও। তো চলো নেক্সট দেখা হচ্ছে।